মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পিপিআর পিপিএস এর রেজাল্ট কবে বেরোবে এই নিয়ে অনেকগুলো প্রশ্ন, এবং উচ্চ মাধ্যমিকের তৎকাল পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়েছে সেই সম্পর্কে দুটো একটা প্রশ্ন রয়েছে। নো চেঞ্জ, ফাঁকা দেখাচ্ছে, স্টেটমেন্ট দেখাচ্ছে না, এই একটা বিষয়। আর যারা পিপিআর পিপিএস নর্মাল করেছে এইচএসে তাদের কবে রেজাল্ট বেরোবে? তাহলে প্রথমেই আমি ওই প্রশ্নটার অ্যান্সার দিই। তৎকাল পিপিআর পিপিএসের যে প্রশ্নগুলো আসছে, অনেক স্টেটমেন্টের মার্কসের জায়গায় ফাঁকা দেখাচ্ছে, নো চেঞ্জ দেখাচ্ছে। যদি এমনটা হয় তাহলে তুমি ধরে নেবে তোমার মার্কশিটে কোনো চেঞ্জ নেই, অর্থাৎ রেজাল্টের পরের দিন যে মার্কশিটটা তুমি পেয়েছ সেই মার্কশিটটাই রয়েছে। আর যাদের চেঞ্জ দেখাচ্ছে বা রিভাইজ দেখাচ্ছে তাদের মার্কশিটে চেঞ্জ আছে। এবার পরের প্রশ্ন হচ্ছে যে তোমাকে মেসেজ দিচ্ছে চেঞ্জ বা রিভাইজড, আর তোমার ওয়েবসাইটে কিছু দেখাচ্ছে না, সেক্ষেত্রে তুমি ওই নাম্বারটা ধরে নেবে চেঞ্জ হয়েছে, তার মানে ওই মার্কশিটটা তোমাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করবে কিভাবে আগের ভিডিওতে বলেছি, তবু একবার জাস্ট বলি যে সিস্টেম দুটো হয়, তুমি নিজে গিয়ে পার্সোনালি রিজনাল অফিস থেকে তোমার অ্যাডমিট কার্ড, তোমার মার্কশিট, তোমার সার্টিফিকেট, তোমার একটা ডকুমেন্টস নিয়ে গিয়ে তোমাকে প্রডিউস করতে হবে। সেটা তোমাকে ওরা ওটা তো নিয়ে নেবে, নতুনটা দেবে, অথবা স্কুলে জমা করলে পর স্কুল তোমাকে দেবে। তবে অবশ্যই যাওয়ার আগে স্কুলে একবার যাবে, যদি স্কুল অথরাইজ করে দেয় আমি এই ছাত্রটিকে পাঠালাম, তাহলে ভালো হয়। এই এই দুটো প্রসেস। আর এরপরে বলি মাধ্যমিক, তারপরে এইচএসের নর্মাল পিপিআর পিপিএসটা বলবো। মাধ্যমিকের নর পিপিএস পিপি সতেরো তারিখে লাস্ট ডেট ছিল স্কুলের, স্কুল কর্তৃপক্ষ কোন স্টুডেন্ট কতগুলো সাবজেক্টে পিপিআর বা পিপিএস করেছে সেই তথ্যটা জানিয়েছে। এরপর এক সপ্তাহ লাগবে সর্টিং করতে, অর্থাৎ কোন হেড এক্সামিনারের কাছে কোন খাতাটি আছে সেটা সর্টিং করতে মোটামুটি এক সপ্তাহ লাগে। আজকে সতেরো তারিখ, অর্থাৎ আজকে পর্যন্ত লাস্ট ডেট ছিল। আঠেরো তারিখ আগামীকাল রবিবার, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত তোমাদের সর্টিংয়ের কাজ চলবে। তারপরে সপ্তাহ অর্থাৎ পঁচিশ পঁচিশ অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই চারটে ডেটে বা এক দুই পর্যন্ত খাতাটা হেড এক্সামিনারদেরকে দেখতে বলা হবে এবং নাম্বারটা আপলোড করতে করতে বলবেন। তার মানে হেড এক্সামিনারদের খাতা অনুযায়ী মোটামুটি দিন থাকে, তবে ধরে নেবে মোটামুটি তিন থেকে পাঁচ দিন সময় তাদেরকে দেয় নাম্বারটা আপলোড করার জন্য। তাহলে এই সপ্তাহটা বড় জোর সেটা দু তারিখ পর্যন্ত, জুনের দু তারিখ পর্যন্ত তারা আপলোড করবেন নাম্বারটা। এরপরে রেজাল্ট হতে মোটামুটি তুমি ধরতে পারো আট দশ তারিখের মধ্যে রেজাল্টটা কিন্তু বেরিয়ে যাওয়ার কথা, যদি তারা ডিলে না করে, একটু রেকটিফিকেশান করে দেখে নেয় এই বিষয়গুলো, আগেও বেরোতে পারে, তবে ধরে নাও সর্বোচ্চ আট দশ পর্যন্ত। এটা গেল মাধ্যমিক সংক্রান্ত। তোমাদের যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেঞ্জ হয়েছে তাদের রেজাল্ট কীরকম চেঞ্জ হচ্ছে, কত নাম্বার বাড়ছে সেটা জানাবে। আরেকটা কথা বলে রাখি, এইচএসের এর পরে অনেকের প্রশ্ন ছিল যে আমি তৎকাল পিপিআর পিপিএস করেছি, তোমাদের দেখে নাও যদি ডেট আসে তাহলে নর্মাল পিপিআর পিপিএস তুমি করতে পারো সেই সাবজেক্টে, যদি মন মতো নম্বর না হয়, যেগুলোতে করনি, যেগুলোতে করেছো সেগুলোতে কিচ্ছু হবে না, আর পারলে আরটিআই করবে। এরপরে নর্মাল পিপিআর পিপিএসের রেজাল্ট কবে বেরোবে? নর্মাল পিপিএসের পিপিআর রেজাল্ট বেরোতে মোটামুটি এক মাস সময় লাগে, অর্থাৎ মাধ্যমিকের যেরকম সময় লাগছে তোমাদেরও এরকম সময় লাগবে বা তার একটু আগে, যে এবং তোমাদের খাতাটা দ্রুত আরও দেখা হয়, সংখ্যায় কম থাকে, তাহলে তোমাদের রেজাল্টটা আরও আগে হবে। আশা করছি যে জুনের দু তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে, অর্থাৎ যারা নর্মাল পিপিআর পিপিএস করেছ। দেখা যাক কবে নাগাদ দেয়। সকলকে এতক্ষণ ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।